মায়ের জন্য ওষুধ আনতে গিয়ে ট্রাক্টরের ধাক্কায় মৃত্যু হলো ছেলের, আহত এক। ঘটনাটি ঘটেছে সোমবার মুর্শিদাবাদের রানীতলা থানার চর সরলপুর এলাকায়। মৃত যুবকের নাম রনি শেখ। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে রানীতলা থানার পুলিশ। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
আমাকে বলছে না কেন? ওর ভাই মারা গেছে, তাহলে ওর কাছে যাবো গো।
সোমবার সকালে মায়ের জন্য ওষুধ আনতে গিয়ে ট্রাক্টরের ধাক্কায় মৃত্যু হলো ছেলের, আহত আরো এক। রানীতলা থানার চর সরলপুরের বাসিন্দা রনি শেখ তার এক বন্ধুকে সাথে নিয়ে ওষুধ আনতে যাওয়ার সময় ট্রাক্টরকে ওভারটেক করতে গিয়ে ট্রাক্টরের সাথে মোটর বাইকের ধাক্কা লাগে, গুরুতর আহত হয় দুজনেই।
ওষুধ নিতে এসেছিল ওর মার, নিয়ে ওর মার ওষুধ নিতে এসে আমরা তো বাড়িতে বন্ধু ওষুধ নিয়ে গিয়ে তোর মার ওষুধ নাই, ওষুধ আনতে এলো তো বলছি এখানে ওষুধ ডাক্তারের কাছে নিয়ে গেছে না পুকু খড়িব না যাই খড়িব না ফার্মেসি থেকে নিয়ে আসি, তাই বলে তো বাড়ি এনে বাড়ি আইলো।
তারপর
কোথাও গাহানো ইয়ার ভিতরে তো এখানে কি করে আসছে নিয়ে আমি।
স্থানীয়রা আহতদের তড়িঘড়ি উদ্ধার করে প্রথমে নসিপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। সেখানকার কর্তব্যরত চিকিৎসকরা রনি শেখকে মৃত বলে ঘোষণা করে। অপর বন্ধুর অবস্থার অবনতি হওয়ায় তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। মৃত্যুর খবর পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা।
ট্রাক্টরে গেছিল আগে আগে, মোটরসাইকেল পিছে পিছে। যেই ওরা ওভারটেক করতে যায়, ঘর রাখে চাকার তলে পড়ে গেছে। দুটোই কিন্তু দুটোই স্পিড ছিল না, বাইক একটা, ওই ট্রাক্টরটা ও স্পিড ছিল, এই স্পিড ছিল। একটা মারা গেছে আর একটা আছে খাওয়ায়।
বি কেয়ার পলিটেকনিক কলেজ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.